প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে এক মহতি রক্তদান শিবির। আজ 1 জুলাই ডক্টর বি আর আম্বেদকরের জন্ম ও মৃত্যু দিবস এবং জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন, বিএমওএইচ ডক্টর পূজা মৈত্র এবং বিভিন্ন আধিকারিক বৃন্দ। রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। এই সরকারি প্রতিষ্ঠানের রক্তদান শিবিরে অনেক এনজিও, গ্রামীণ ডাক্তাররা উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথিবৃন্দকে কে কি বললেন শুনে নেব আমরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
ডক্টরস ডে পালন, সেখানে রাজ্যের মন্ত্রী এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা সভাধিপতি সকলেই উপস্থিত ছিলেন। কিভাবে আপনাদের এই অ্যাসোসিয়েশন সাধারণ মানুষের জন্য আরও বেশি কাজ করবে? কারণ একদমই নতুন এবং ইতিমধ্যে সাড়া ফেলেছে রাজ্যে।
আপনারা সবাই জানেন, 27শে জানুয়ারি 2025 কলকাতা প্রেস ক্লাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই রূপরেখায় এবং তারই মনোনীত সদস্যদের নিয়ে শুরু হয় প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যার সভানেত্রী হিসাবে মনোনীত হয়েছেন আমাদের রাজ্যেরই মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। এবং এই সংগঠনের ট্যাগলাইন একটাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী চিন্তা ভাবনাকে বাস্তবায়িত করার জন্য আমাদের এই সংগঠন। এবং এই সংগঠন অন্যান্য সংগঠনের থেকে এটাই আলাদা যে এটা শুধু ডাক্তারদের জন্য নয়, শুধু নার্সদের জন্য নয়, শুধু স্বাস্থ্যকর্মীদের জন্য নয়, শুধু ফার্মাসিস্টদের জন্য নয় বা শুধু মেডিকেল টেকনোলজির জন্য নয়, সবাইকে একসাথে এক ছাতার তলায় আনার জন্য আজকের এই সংগঠন আমাদের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এটা অলরেডি আমাদের 5 মাস আমরা চলছে, 5 মাস পেরিয়ে গেছে, 6 মাসের দিকে আমরা যাচ্ছি। এবং আমাদের এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনে ইতিমধ্যেই 15,000 সদস্য আমাদের হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণা থেকে। এবং আমরা 12,000 মতো I card already issue করে দিয়েছি।
আজকে যে অনুষ্ঠান, সেখানে কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আপাতত এখনো চলছে অনুষ্ঠান, আপাতত 40 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং আরও রক্তদাতা হবে। আমরা যে মাপকাঠি নির্দেশ করেছিলাম যে 50, তার মধ্যে আমরা আশা করি পেয়ে যাব। গরমটা খুবই পড়েছে এবং বর্ষা হচ্ছে, বাড়িতে অনেক রক্তদাতা বেরোতে চাইলেও বেরোতে পারছেন না, বৃষ্টি চলে আসছে। আমরা চেষ্টা করছি যাতে আমরা আমাদের টার্গেটটা ফুলফিল করতে পারি।
দাতারা কি সকলের হেলথের সঙ্গে যুক্ত কোনোভাবে?
হ্যাঁ, কোনো না কোনোভাবে তারা হেলথের সাথে যুক্ত। এছাড়াও আমরা কিছু কিছু এনজিওকেও অনুরোধ করেছিলাম। আমাদের সাথে গ্রামীণ চিকিৎসকরাও রয়েছেন, গ্রামীণ চিকিৎসকরাও ব্লাড দিয়েছেন, তারা এসেছেন। তারা
একটা বিষয় কি, পরিকাঠামো সবকিছু ঠিকঠাক আছে, খুব ভালো উদ্যোগ। একটা অসুবিধা হচ্ছে যে প্লেসের জায়গা।
হ্যাঁ, কিন্তু আমরা তো সরকারি পরিকাঠামোর বাইরে তো কোথাও কিছু করতে পারি না, এবং সেক্ষেত্রে আমরা এই জায়গাটা পেয়েছি। এবার ভবিষ্যতে আমাদের আরো বড় জায়গায় কিছু আরো বড়ভাবে করার আগ্রহ, ইচ্ছা আছে। আজকে আমরা এই ক্যাম্পটা করলাম, ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে আরো বড় করে, আরো বড় জায়গায়, আরো ভালোভাবে, আরো সুন্দর করে এই ক্যাম্পটা।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে অনুষ্ঠান বা আজকের যে দিন অর্থাৎ ডক্টরস ডে, আজকে পৌরসভার তরফ থেকেও একটি সুস্বাস্থ্য কেন্দ্র হ্যান্ডওভার করা হবে, সেক্ষেত্রে এটা তো একটা বাড়তি পাওনা আজকের দিনকে ধরে।
একদম, একদম। একদমই, একদমই। এটা আমরা খুবই আনন্দিত যে আজকে আমরা যাদের যাদেরই আমন্ত্রণ করেছিলাম প্রত্যেকেই আমাদের এখানে এসেছেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমাদের জেলা সভাধিপতি ম্যাডাম উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের পৌরসভার চেয়ারম্যান এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে আমাদের হেলথের সমস্ত আমাদের যারা আধিকারিকরা তারা উপস্থিত ছিলেন। এখানে এসে চেয়ারম্যান সাহেব জানিয়েছেন আজকের এই দিনটাকে স্মরণে রাখার জন্য 11 নম্বর ওয়ার্ডে একটি এইচডাব্লিউসি উদ্বোধন করছেন এবং সেটা আমাদের একটা বাড়তি পাওনা। এটা সরকারি স্বাস্থ্য পরিকাঠামোতেই একটা নতুন একটা উইংস তৈরি হলো, সেটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা আজকের দিনে।
আজকের দিনে কি বার্তা দেবেন সমাজের কাছে?
অবশ্যই আজকের দিনে যেটা বার্তা দেবো, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি এবং আদর্শে অনুপ্রাণিত হয়ে তারই দেখানো পথে, এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীও, এবং 2011 সাল থেকে আজ অবধি সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় যে আমূল পরিবর্তন, ভৌত পরিবর্তন নয়, রাসায়নিক পরিবর্তন তিনি এনেছেন, সেই পরিবর্তনকেই আমরা ধরে রাখবো এবং ধরে রেখে জনসেবা এবং জনস্বার্থে আমরা তার দেখানো পথেই এবং আমাদের মাননীয় সভানেত্রী ডাক্তার শশী পাঁজা ম্যাডাম দেখানো পথে আমরা এভাবে এগিয়ে চলব।
নাম পরিচয়?
Doctor Puja Maitra, digital head, state PHA, progressive health association.
BMH Shantipur.
BMH Shantipur.
হাসপাতালে রক্তদান শিবির, কি বলবেন?
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন দুটো, সেই দিনটাকে তারা বেছে নিয়েছে। এটা আমাদের সবার কাছে খুব আনন্দের এবং গর্বের। আজকে ডক্টরস ডে, আজকে ডাক্তারদের দিন। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আজকের দিন এটাই প্রার্থনা করব।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।